Okay, so hello everyone, hello hello hello. I hope I am audible and visible clearly as well. Let's get started. So my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো, আমরা এখানে পড়ছিলাম complete advance math for all competitive exams. পড়ছি জিওমেট্রি চ্যাপ্টার, তার নাম ক্লাস নাম্বার হচ্ছে থার্টি ওয়ান। আজকে যেটা পড়বো সেটা হচ্ছে square. বেসিক কিছু ডিফারেন্স ছাড়া বাদ বাকি গোটাটাই রেক্ট্যাঙ্গেলের মতো, কারণ রেক্ট্যাঙ্গেলেরই একটা স্পেশাল কেস হচ্ছে square, সেটা আমরা আসবো দেখি। দেখো, তার আগে বলে দিই, this is my YouTube channel The Concept by Shubham. তুমি যদি প্লেলিস্ট সেকশনে আসো, তোমার জন্য পুরো প্লেলিস্ট পড়ানো আছে, সম্পূর্ণটা একসাথে পেতে চাইলে এখানে the complete math series for all competitive exams একশো পঞ্চাশটারও বেশি ভিডিও পাবে এখানে। এছাড়া এখানে জিওমেট্রি সাড়ে ছশো কোশ্চেনের প্রিভিয়াস ইয়ার করানো আছে, এটা করে নিও এই প্লেলিস্টটা দেখার সাথে সাথে। প্রিভিয়াস ইয়ার তো করতেই হবে, তার বাইরে মক টেস্ট দাও। আমি যা যা পড়িয়ে রেখেছি আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আমি নিজে ফিফটিতে ফিফটি বহুবার পেয়েছি, নাইনটিতে নাইনটি পেয়েছি মেন্সে। তোমাদের পক্ষে সম্ভব যদি আমার কথা শোনো। চলো শুরু করি। আজকে পড়বো হচ্ছে হচ্ছে S Q U A R E, এই তো square. square মানে বর্গক্ষেত্র। দেখো আমরা রেক্ট্যাঙ্গেল পড়েছি, ধরো এটা একটা রেক্ট্যাঙ্গেল, তাই তো, এটা রুগ্ন রেক্ট্যাঙ্গেল, আমরা একটু বলিয়ান রেক্ট্যাঙ্গেল, এটা একটা রেক্ট্যাঙ্গেল, এটাকেই যদি আমরা একটু মডিফাই করে দিই হয়ে গেল আমার square. কিভাবে? দেখো একটা রেক্ট্যাঙ্গেল কি ছিল, এটা একটা রেক্ট্যাঙ্গেলই কিন্তু, এটা কিন্তু একটা রেক্ট্যাঙ্গেলই, কিন্তু রেক্ট্যাঙ্গেলের একটা special case, a special case of a special case of rectangle rectangle where all sides are where all sides are equal. রেক্ট্যাঙ্গেলে কি ছিল দেখো, যেমন এখানে A B B C C D R D A, এইখানে চারটে সাইডই ইকুয়াল হয়। দেখো আমি কি বলছি, চারটে সাইড ইকুয়াল, বিপরীত সাইড গুলো এখানে প্যারালাল, এটাও প্যারালাল, অপোজিট সাইড গুলো parallel, A B parallel C D, A B parallel C D R D parallel B C. এবার আমি কি বলছি দেখো, এখানে রেক্ট্যাঙ্গেলে এটা আর এটা সমান ছিল, এটা আর এটা সমান ছিল, কিন্তু এখানে সবগুলোই সমান। তো ওই সবগুলো যদি সমান হয়ে যায় তো ওটারই তো স্পেশাল কেস হলো না। আর এখানে প্রত্যেকটা কোণ নাইনটি ডিগ্রি, এটা তো মাথায় রাখতেই হবে, প্রত্যেকটা কোণ নাইনটি ডিগ্রি। তো প্রত্যেকটা বাহু যেহেতু সমান, স্মল এ দ্বারা ডিনোট করি আমরা এটাকে বাই কনভেনশন। তো সেখান থেকে এখান থেকে যদি বলি what is the perimeter, perimeter পেরিমিটারটা হবে ফোর ইন্টু বাহু, ঠিক আছে। তুমি যদি বলো এরিয়া, তাহলে বাহু ইন্টু বাহু, that means A square. তুমি যদি বলো ডায়াগোনাল, ডায়াগোনাল বললে এখানে হবে root over A square plus A square বা রুট টু এ। আসবো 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 আসবো।
দেখো এখানে এটা তো এক নাম্বার প্রপার্টি গেল, বেসিক গুলো বলেই দিলাম। এবার square এর যে ব্যাপারটা সেটা আমরা আসি, কি বলতে চাইছি। ধরো এটা যদি একটা square হয়, এটা যদি তার ডায়াগোনাল হয়, দেখো এটা A B, this is C and this is D, this is ninety degree, yes or no? This is A, this is A, তো এটা কি root over a square plus a square. তো ডায়াগোনাল ডি ইকুয়ালস টু কত বেরিয়ে গেল? Diagonal D equals to root over a square plus a square equals to root two A. এবার এখানে বিষয় হচ্ছে এসি আর বিডি দুটোই ডায়াগোনাল, দুটোর ভ্যালু রুট টু এ। এবং এখানে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে diagonals bisect each other, diagonals bisect each other. দাঁড়াও আমি প্রপার্টিজ গুলো একটু বের করি এখানে হয়তো। হুম, diagonals bisect each other, diagonals bisect each other মানে একে অপরকে বাইসেক্ট করে। That means আমি যদি এটা এখানে মুছে দিই, মুছে দেওয়াটাই শ্রেয়। এটা যদি এখানে মুছে দিয়ে আমি এখান থেকে একটা এরকম ড্র করি সেটাই বেটার হবে। ডায়াগোনাল বাইসেক্ট ইচ আদার, কিন্তু এখানে একটা স্পেশাল কেস হচ্ছে, এইখানে যে বাইসেক্ট করে সেই বাইসেক্টটাও নাইনটি ডিগ্রিতে হয়। That means এটার সাথে এটা সমান, এটার সাথে এটা সমান। That means এই পয়েন্টটা যদি ও হয় তাহলে মাথায় রাখবে A O equals to O C equals to B O equals to O D, সেটা গোটাটাই ডি বাই টু। ঠিক আছে, diagonals bisect each other at at that of ninety degree. ঠিক আছে, নাইনটি ডিগ্রিতে বাইসেক্ট করে। বেশ, দেন তিন নম্বরে আসে। বাকিগুলো রেক্ট্যাঙ্গেলের মতোই হবে প্রায়, তাও আলাদা করে করাচ্ছি যখন করিয়ে দিই, কি যায় আসে আমার। দেখো তুমি যদি বলো এখান থেকে এটা এরকম, তাহলে বলবে এটা ওয়ান ফোর্থ, এটা ওয়ান ফোর্থ, এটা ওয়ান ফোর্থ, এটা ওয়ান ফোর্থ। তার মানে এবিসিডি যদি একটা square হয় তাহলে প্রত্যেকটার এরিয়া সমান হবে। চার নাম্বার প্রপার্টি আসো। চার নাম্বার প্রপার্টিতে দেখো এটা ছিল একটা ধরো square. এবার আমি বলছি কি square এর ভেতর যে কোনো একটা পয়েন্ট পি নাও, এটা যদি এরকম হয়, যদি এরকম হয়, এটা যদি এরকম হয়, আর এটা যদি এরকম হয়, that means this is A, this is B, this is C and this is D. যদি এমন হয়ে থাকে, এটা ধরো এ ওয়ান, এটা এ টু, এটা এ থ্রি, এটা এ ফোর, তাহলে মাথায় রাখবে A one plus A three equals to A two plus A four, এটা এরকম হবে। তার মানে এর এরিয়ার সাথে এর এরিয়ার যোগফল এবং এর এরিয়ার সাথে এর এরিয়ার যোগফল, এ দুটো খিচিমিচি হয়ে গেল। যাই হোক, এটা আমি ইয়ে করে নিচ্ছি, ইরেজ করে নিচ্ছি, সমান হয়, তাই না? দেন আসি পাঁচ নাম্বার। পাঁচে কি বলছে? হ্যাঁ, পাঁচে সেম ঘটনা, same as it was for. ধরো যদি তুমি একটা পয়েন্ট এখানে নিতে পারো, যে পয়েন্টটা এটা ঠিক এখান থেকে এরকম গেছে আর এখান থেকে এরকম গেছে, আরবিটারি যে কোনো একটা পয়েন্ট এ বি সি, নিচ থেকে নাও এটা, ধরো এ বি সি ডি, এই পয়েন্টটা পি, তাহলে ট্রায়াঙ্গেল এ পি বি এর যে এরিয়াটা, এটা গোটা square এ বি সি ডির হাফ হবে। এটা আমি রেক্ট্যাঙ্গেলেও পড়িয়ে এসেছি, তো নতুন কিছুই না। নেক্সট আসি ছ নাম্বার। ছ নাম্বার কি বলছে? আমি চাইছি না আর জিনিসগুলোকে ঘাটতে। হ্যাঁ, ব্রিটিশ ফ্ল্যাগ থিওরাম এখানেও লাগবে, ব্রিটিশ ফ্ল্যাগ থিওরাম এখানেও লাগবে। একবার বলেই দিই, একবার বলেই দিই what is British flag theorem. You guys may or may not remember. যদি একটা পয়েন্ট, একটা ট্রাই রেক্ট্যাঙ্গেল, সরি একটা square এবিসিডির মধ্যে যদি যে কোনো একটা আরবিটারি পয়েন্ট হয় পি, তাহলে এখান থেকে এরকম, এখান থেকে এরকম, আর এখান থেকে এরকম, যে কোনো পয়েন্ট যদি পি হয়, তাহলে যে কোনো পয়েন্ট, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে P A square plus P C square equals to P B square plus P D square. এটার নাম হচ্ছে ব্রিটিশ ফ্ল্যাগ থিওরাম। ব্রিটিশ ফ্ল্যাগের মতো দেখতে হয় অনেকটা, তাই এটাকে ব্রিটিশ ফ্ল্যাগ। আচ্ছা, এরপর আসছে সাত নাম্বার। সাত নাম্বার কি বলছো? আচ্ছা, আমি এখানেই না এঁকে দিচ্ছি আর একটা, আহ এখানেই আর একটা এঁকে দিচ্ছি, সো that আমাকে আর আলাদা করে কিছু আঁকতে না হয়। যদি এরকম একটা বড় নাও, ধরো এটা একটা, এটা একটা যদি রেক্ট্যাঙ্গেল square হয়, এবং এখান থেকে যদি এরকম টানো, এখান থেকে যদি এরকম টানো, ধরো এখান থেকে যদি এরকম টানো, এখান থেকে যদি এরকম টানো, এখান থেকে যদি এরকম টানো, দেন এখান থেকে যদি, আহা, দেন এখান থেকে যদি এরকম টানো আর এখান থেকে যদি এরকম টানো, হুম, তাহলে এখানে এ বি সি ডি, এই যে যে শেডেড এরিয়া না, এই শেডেড এরিয়া, এই যে যে শেডেড এরিয়া, শেডেড এরিয়া এর ক্ষেত্রফল হাফ অফ এই যে square A B C D এর সমান হবে। বুঝতে পারলে কি বললাম? Shaded area A B C D হাফের সমান হবে। আচ্ছা, সাত নাম্বার, সাত নাম্বারে আসি। আমরা যদি একটা square আঁকি, আমরা যদি একটা square আঁকি এবং সেই square এর যদি নাম দিই এরকম যে এ বি সি ডি, তবে নাম দিলে এই পয়েন্ট থেকে যদি এর মিড পয়েন্টে এবং এই পয়েন্ট থেকে যদি ওর মিড পয়েন্টে একটা আঁকা হয়, that means এখানে এটাকে নাম দিলাম পি, এটাকে নাম দিলাম Q. P is the mid point of A B R Q is the mid point of Q is the mid point of B C. Then আমরা বলতে পারি এখান থেকে, দেন বলতে পারি যে এরিয়া অফ পিডিকিউ মানে এই অংশটা, area of triangle P D Q equals to three by eight of a square A B C D, মাথায় রাখবেন, ঠিক আছে। দেন আসি আট নম্বরে। আট নম্বরে আর কি করানো যেতে পারে এখান থেকে, মোটামুটি কভার সব। লাস্ট একটা কনসেপ্ট, সেটা হচ্ছে এটা পরে করালেও পারতাম, বাট একটু আমি হিন্টস দিয়ে দিই, মেনসুরেশনে করানো যেতে পারে এটা, বাট দেখবে একটু জিনিস, এর ভেতরে যদি একটা সার্কেল থাকে, এর ভেতরে যদি একটা সার্কেল থাকে, তার মানে আমাদের রেক্ট্যাঙ্গেলটা square টা ঠিক হয়নি, square টাকে ঠিক করে নিচ্ছি। আর এর বাইরে যদি একটা সার্কেল থাকে, বেশ দেখো এটাকে নাম দিচ্ছি এ বি সি ডি, ধরো এখান থেকে একটা টানলাম এই অবধি, এইটাকে নাম দিলাম আমি পয়েন্ট ও। এইটা বড় হাত, বড় সার্কেল, ছোট সার্কেলের রেডিয়াস হচ্ছে ধরো স্মল আর, ছোট সার্কেলের রেডিয়াস হচ্ছে স্মল আর, আর এটা হচ্ছে বড় সার্কেলের রেডিয়াস, এটা হচ্ছে ক্যাপিটাল আর, ঠিক আছে। আর এইখান থেকে এই বাহুর দৈর্ঘ্যটা, এই বাহুর দৈর্ঘ্যটা এটা হচ্ছে স্মল এ। আচ্ছা তুমি একটা কথা বলো, এখান থেকে এটুকুই তো, এটাই বাহুর দৈর্ঘ্য small a, that means R আর আর, এটা আর এটা আর, তাই না? টু আর হচ্ছে কিনা বলো তো? That means এখান থেকে এটাও তো আর, হ্যাঁ কিনা বাতাও? তাহলে এই আরটা মুছে দিলেই হয়, আমার কোনো প্রয়োজন নেই এটা, এটাকে এইভাবে রাখি। এটা যদি স্মল আর হয় তাহলে A equals to two small r, এই আর প্লাস এই আর গোটাটা মিলে এ হয়ে গেল, তাই না? আচ্ছা বেশ, অতএব এখান থেকে তুমি R equals to A by two লিখতেই পারো, মানে ভেতরের যে সার্কেলটা, ভেতরের সার্কেলটার যে রেডিয়াস সেটা তার বাহুর হাফ হয়, হয়ে গেল। এবার দেখো বাইরের সার্কেলটা কি, এটা এ, এটাও ক্যাপিটাল আর না, তো আর প্লাস আর, দেখো তো এটা এই গোটাটা কি ডায়াগোনাল না, কোনটা এই square এর ডায়াগোনাল, তো square এর ডায়াগোনাল করলে কি হবে, square এর ডায়াগোনাল করলে হবে এটাও তো এ, তাই না? A square plus a square, that means two capital R equals to root two A. অতএব এখান থেকে তুমি যদি কাটাকাটি করো তাহলে root two R equals to A পেয়ে গেলে। তো বড় বড় মানে বাইরের সার্কেলের রেডিয়াসটা সেটা হচ্ছে এটা, তাই না? এবার তুমি দেখো এ ইকুয়ালস টু এটা পেলে আর এ ইকুয়ালস টু এটা পেলে, এটা ধরো এক নাম্বার ইকুয়েশন, এটা ধরো দু নাম্বার ইকুয়েশন, তো দুটোই তো এ ইকুয়াল, তো টু আর ইকুয়ালস টু এখানে রুট টু আর লিখতেই পারো। That means এখান থেকে root two R equals to capital R, এটাও একটা ইকুয়েশন পেয়ে গেলে তুমি, তাই না? এটা একটা ইকুয়েশন পেলে এখান থেকে। তো এইভাবে করে যে কোনো কিছু তুমি বের করতে পারো, ঠিক আছে? কোনো রকম কোনো সমস্যা থাকার কথা নয়। square এই অবধি ছিল, বাদ বাকি যা আছে আমরা মেনসুরেশনে পড়বো, আর কোনো কিছু চাপের নেই, কোনো কিছু ছাড়া যাবে না। তোমার পরীক্ষায় যা আসবে তার চেয়ে বেশি তোমাকে পড়ানো হচ্ছে এখানে। দু চার পাঁচ বছর অ্যাহেডই চলছি আমি, যাই আমি তোমার ইয়ে দিচ্ছি না কেন, ঠিক আছে? তো তোমরা চাইলে এখানে ফলো করতে পারো, এটা অবশ্যই জয়েন হয়ে যেও, আর ফর মোর কোয়ালিটি লেকচার সেটা ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও ইস্যু থাকলে আমাকে এখানে মেল করবে, I try to reply obviously, ঠিক আছে? টিল then প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, have a nice day, thank you and Jai Hind.